আর যা বলছেন তাতে আপনারা কেউ খেতে যাবেন কি না অন্যের বাড়িতে, হিন্দুরা মুসলমানের বাড়িতে ইত্যাদি ইত্যাদি, কি মুসলমানরা হিন্দুর বাড়িতে, সেসব কথা বলছেন। এখন আবার সেই সুর ধরেছে। ওর যে মাথা একটা গোলমাল হচ্ছে বোঝা যাচ্ছিল যখন বললেন যে রাহুল গান্ধী সব সময় এই আমাদের গাল দিতেন যেরকম, মানে বিজেপিকে যেরকম গাল দিত আর কি, সেরকম আম্বানি আদানিদের বিরুদ্ধে অনেক কথা বলতেন। এখন রাহুল গান্ধী আর আম্বানি আদানির এই ভোট ঘোষণার পরে নাকি তিনি আর বলেননি। তারপরে যারা এসব হিসাব রাখে তারা বলল না তো উনি প্রত্যেক মিটিংয়ে বলছেন আম্বানি আদানির বিরুদ্ধে। একশো তিনবার কে গুনে বার করলো যে এই কদিনের মধ্যে যা বলেছেন ভোট ঘোষণার পরে একশো তিনবার ওদের বিরুদ্ধে বলেছেন। উনি বললেন যে আচ্ছা, উনি বলছেন না কেন, রাহুল গান্ধী বলছেন না কেন আম্বানি আদানির বিরুদ্ধে? তার কারণ হচ্ছে এই যে বোধহয় উনি টাকা পেয়েছেন আম্বানি আদানির কাছ থেকে। কত টাকা আপনি পেয়েছেন? টেম্পোতে পাঠিয়েছিল, টেম্পোতে নাকি টাকা পাঠায়, এটা উনি কি করে জানলেন জানি না, ওকেও পাঠিয়েছিল কিনা, টেম্পো করে না কিভাবে পাঠিয়েছিল আমি ঠিক জানি না, কিন্তু টেম্পোতে করে লোকে সব হাসাহাসি আরম্ভ করলো এইসব শুনে। উনি ভাবলেন যে একটু গোলমাল হয়ে গেছে বোধহয়, বোধহয় সে কথা আর বলছেন না। অর্থাৎ প্রত্যেক দিন যেসব কথা বলছেন সেই কথা থেকে বোঝা যাচ্ছে অসংলগ্ন, একটার পরে একটা এসব বলছেন। কারণ উনি বুঝতে পারছেন উনি যা বলেছিলেন যা ভেবেছিলেন সেরকম সব হচ্ছে না। ওর দিদিরও তাই অবস্থা হয়েছে। আপনারা শুনলেন একটু আগে, কদিন আগে দেখলাম, আগে তো শুনেছি অনেকবার, অনেক বক্তৃতা আপনারা সবাই দেখে থাকবেন বা শুনে থাকবেন। উনি বলেছিলেন যখন এই সিএএ যখন হলো, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নাগরিকত্ব সংশোধন আইন, সেইটা যখন হলো তখন উনি বলেছিলেন ক্যা ক্যা ছি ছি। আমি তো প্রথম বুঝতে পারতাম না ক্যা ক্যা কি রে বলছি, সে ভেড়া ডাকছে না ছাগল ডাকছে বুঝতে পারছি না। তা ক্যা ক্যা মানে বুঝলাম সিএএ কে উনি ক্যা ক্যা বলছেন, বুঝতে একটু সময় লাগে, ক্যা ক্যা ছি ছি বললেন। তারপরে এই কদিন আগে ওর ভাইপো হঠাৎ বললেন যে আমরা সিএ এর বিরুদ্ধে নেই, বিরুদ্ধে নই খালি তাই নয়, সাংবাদিকরা যারা আছেন লিখে নিন, আমরা সিএ এর বিরুদ্ধে নই, আপনারা লিখে নিন, আমি বলছি। ব্যাস, ঠিক তার পরের দিন ভাইপোকে অনুসরণ করে পিসিও বললেন আমরা সিএ এর বিরুদ্ধে নই। আপনি শুনুন, এরকম কথা আগে শুনেছেন নাকি? ক্যা ক্যা চি চি থেকে তার বিরুদ্ধে নেই, তা চি চি করছিলেন কেন?